আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় আলুর দম রেসিপি। তো প্রথমে একটা করে আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ, আদা রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। এখানে আমি দুই ধরনের মরিচ নিয়েছি, এতে কালারটা অনেক সুন্দর আসবে। তারপর দেবো কাজু বাদাম, এগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। তারপর দেবো মৌরি। মৌরিটা কিন্তু সব শেষে দিবেন, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এবার সবগুলো আমি হালকা করে ভেজে নিব। তারপর এটা আমি ব্লেন্ডারে বেটে নিব। আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। এবার ওই কড়াইয়ের ভিতরে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর দেবো সিদ্ধ আলু। এখানে আমি ছোটো সাইজের আলুগুলো আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। ছোটো আলুগুলো দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কিমা। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজ কিমাটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে নেওয়া বাটা মশলাগুলো। তো বাটা মশলাগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। আবার ওটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো সস। অবশ্যই কিন্তু টমেটো সসটা দিবেন, তাহলে কিন্তু কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এখানে মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে। এবার আমি ঢাকা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে এই আলুর দমটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। এভাবে আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি কষিয়ে নিব। তো আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণ গরম পানি দিয়ে আলুর দমটা রান্না করে নিব। যেহেতু আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এজন্য আমি এখানে পানি পরিমাণটা অল্প করে দিব। তো গরম পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আলুর দমটা হয়ে এসেছে। এবার ঢাকনাটা খুলে আমি এখানে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর আমি এখানে সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি দুই তিন মিনিট রান্না করে নিব। তো এই আলুর দমটা কিন্তু রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।